বউভাতে কোথায় গেলাম, কি করলাম, তাই নিয়ে থাকছে আজকের full video. Hello everyone, welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। এটি ছিল অনেক দিন আগের একটি ভিডিও, কিন্তু এডিট করা হয়নি বলে ভিডিও ছাড়তে পারিনি, তাই ভাবলাম আজকে ভিডিওটি এডিট করি। সেদিন ছিল যেহেতু অনেক গরম, আর বৌভাত ছিল কয়েক মাস আগের ভিডিও ছিল এটি। তখন ছিল বৈশাখ মাস, যেহেতু অনেক গরম, তাই আমি এখানে সুতির একটি ড্রেস নিয়ে নিলাম আর নিয়ে নিলাম কিছু মেকআপ। যেহেতু বৌভাতে যাব, তাহলে তো মেকআপ করতেই হবে, তাই মেকআপ করে আমি রেডি হয়ে গেলাম। এই ছিল আমার ফাইনাল লুক। এরপর চলে গেলাম বৌভাতে। বৌভাতটি ছিল আমাদের পাশের বাড়ির একজন ভাইয়ের, তাই এখানে যেতে আমাদের বেশি সময় লাগেনি, মাত্র 5 মিনিট সময় লেগেছিল। এখন এখানে আসার পর ভাবলাম আপনাদের সাথে ওদের বাড়ির বিয়ের গেটটা একটু ভিডিও করে দেখাই। গেটটা কিন্তু আসলে অনেক সুন্দর ছিল। তারপর আমি চলে গেলাম ওদের বাড়িতে। ওদের বাড়ি যাওয়ার কয়েক মিনিট পরেই শুরু হয়ে গিয়েছিল বৌভাতের সব অনুষ্ঠান। আপনারা ওদের জন্য আশীর্বাদ করবেন যাতে ওদের দাম্পত্য জীবন খুবই ভালো কাটে। এরপর শুরু হয়ে গেল সব অনুষ্ঠান। কিছু সময় অনুষ্ঠান দেখার পর আমরা চলে গেলাম ভাত খেতে। যেহেতু সেদিন ছিল রবিবার, তাই ছিল নিরামিষ। যারা ছিল রবিবার তারা খেয়েছিল নিরামিষ, আর যাদের রবিবার ছিল না তারা খেয়েছিল আমিষ। আর আমরা যেহেতু নিরামিষ খেয়েছিলাম, তাই এখানে সব নিরামিষ আইটেম চলে এসেছিল। আমরা খেয়েছিলাম বেগুনি দিয়ে প্রথম বেগুনি, ডাল, সবজি, পনিরের এক, মানে ছানার একটি তরকারি ছিল, আর মিক্স সবজি ছিল।
আজকের ভিডিও এই পর্যন্ত। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে, তাহলে like, comment, share এবং সাবস্ক্রাইব করবেন। আর লাস্টে দিছিল দই, সেটা কথা আমি ভুলে গিয়েছিলাম। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত।